আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন। এই তো চলে এসেছি আজকের ব্লগটি নিয়ে। তা আজ আমি রান্না করব কলিজা ভুনা। তা কলিজা আমি আগেই সিদ্ধ করে নিয়েছি, হলুদ, লবণ, মরিচের গুঁড়া এবং সঙ্গে একটা আলু দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এই যে সিদ্ধ করে নিয়েছি, এখানে সিদ্ধ হচ্ছে। আর এদিকে যে আমি মশলা কষে নিয়েছি, সেই সঙ্গে একটু টমেটো সস দিয়ে দিয়েছি, কারণ কলিজাতে একটু টমেটো টমেটো সস দিলে খেতে ভালো লাগে, একটা কেমন একটা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যায়। তাই আমি এই যে কষা মশলা আমার কষা হয়ে গিয়েছে, তেল বেরিয়ে আসছে। আমি এখন এই যে সিদ্ধ করা কলিজাগুলোর ভিতরে দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো। একটু পানি দিয়ে দেবো, একটু পানি দিয়ে দিয়েছি। এখন এই পানিটা শুকিয়ে গেলে আমি সার্ভ করে নেবো। আর এই যে এখন তিনটে কাঁচামরিচ দিয়ে দিলাম, দু তিনটে, একটা আলাদা ফ্লেভার আসবে। একটু আমি লো হিটে রেখে দেবো, পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করবো। ভিউয়ার্স, এই যে কলিজার পানিটা শুকিয়ে আসছে, তেলটা বেরিয়ে আসছে। আমি এখন একটু গরম মশলার গুঁড়া ছিটিয়ে দিলাম, দিয়ে এখন সার্ভ করে নেব। হয়ে গেল ঝটপট রান্না। এখন একটু মিশিয়ে দেবো ভালোভাবে। ভিউয়ার্স, আজ রোজা আছি, তাই যে একটু বুট ভুনা করলাম টমেটো সস দিয়ে, প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়ে তারপরে মশলা ভুনে নিয়ে আমি এই যে তেলে দিয়ে দিয়েছি। তাই যে আমার রান্না হয়ে গেছে, আমি সার্ভ করে নিয়েছি।
আর তৈরি করলাম ঝাল পিঠা তেলে ভাজা। এখানের ভিতরে কিমা, আলু এগুলো দিয়ে ভেজে তারপরে ধনের পাতা, পেঁয়াজ, মরিচ, সরিষার তেল দিয়ে মাখিয়ে পুরটা বানিয়ে বানিয়ে নিয়েছি। আর এই যে পাটিসাপটা খিরসা দিয়ে পাটিসাপটা তৈরি করেছি। আর এই যে একটু সামাই, লাচ্চা সামাই আর একটু পায়েস। এই ছিল আজকের আয়োজন। নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।